গাইস আপনারা কিন্তু এই জায়গায় দেখতে পাচ্ছেন আমাদের টিমে আমরা তিনজন মরে গিয়েছি অ্যান্ড বেঁচে আছে আমাদের এক নাম্বার টিমমেট, যার নামটা আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, নামটা উচ্চারণ করলাম না। বড় কথা এটা না গাইস, বড় কথা হইতেছে আমাদের ম্যাচে পড়ে গেছে ভিভেস আনশু ভাই। আমাদের ভিভেস আনশু ভাইরে কিন্তু ওল্ড রমেশ ভিএসএস ম্যাক্স কইরা মাইরা দিয়েছে। তো যাই হোক, পুরা বিশ্বাস আনশু ভাই আবারও রিভাইভ পাবে। ভিভেস যেহেতু পড়েছে মারতে তো হবেই, মারার আগে গাইস আমাদেরকে তো রিভাইভটা নিতে হবে, তাই না? তো চলো দেখা যাক এক নাম্বার টিমমেট আমাদেরকে রিভাইভটা দিতে পারে কি না।
ওকে।
আতিক ভাইয়া, তুমি যদি এই জায়গায় আমাদেরকে রিভাইভ না দিতে পারো তাহলে সত্যি কইতাছি ভাই তুমি একটা বটলা। রিভাইভটা দাও, ভিভেসরে মারতে হবে ভাই, যেমনি হোক আজকে ভিভেসরে মারবই।
ভাই আমি মরে যাব, ভাই আমি মরে যাব, তাও তোমাদের রিভাইভ দিব।
দেখি এখানে এনিমি এনিমি
ভাই তোমাকে মরতে হবে না, তুমি সুন্দর মতো যায় আগে রিভাইভটা দাও। আতিক ভাই এনিমি আছে, একটু সেভ নাও, এই জায়গায় একটু সেভ নাও।
দেখতে দেখতে।
হাই হাই, আনশু ভাইরা আবারও মাইরা দিছে ভাই। এবার মারছে ওল্ড সন্তোষ, মানে ওইবার মারছিল ওল্ড রমেশ, এবার মারছে ওল্ড সন্তোষ। তো আতিক ভাইয়া গাড়ি তো চলে গেছে, তুমি যাই রিভাইভটা দাও। এ আতিক ভাই আগে তুমি যাই রিভাইভটা দাও না।
এই আতিককে আগে রিভাইভ দে না ভাই।
এটা কি? আরে ভাই এনিমি বাড়া ওই জায়গায়।
তুই বারা যদি রিভাইভটা না দিতে পারস ভাইয়া সেভ নাও।
এনিমি এনিমি এনিমি।
না পারা রিভাইভের জন্য পারাপারি এখন।
শাবাশ ভাই, চোখগুলা বন্ধ করে সামনের দিকে ভাগো।
যা বাড়া যা।
আতিক ভাইয়া চোখগুলা বন্ধ করে সামনের দিকে ভাগো, কোনো কথা হবে না ভাইয়া।
আরে রিভাইভ দাও, রিভাইভ দাও, আরে সমস্যা নাই।
আরে যাচ্ছি তো।
এই মালটারে বক্স থেকে টাকা দাও, টাকা।
5 লাখ টাকা দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও ভাই, দাঁড়াও, 5 লাখ টাকা দিচ্ছি, দাঁড়াও। এই যে 50 দিলাম।
ওয়াল মারো, এখানে একটা ওয়াল মারো।
আরে 50, ওকে টাকা দাও ভাই, টাকা দাও, টাকা ছাড়া কাম করবে না।
হ্যাঁ ভাই ঠিক বলেছেন, এই মালটা টাকার লোভী। দেন আপনারা টাকা দেন।
আর কিন্তু আমি তো দিব না ভাই, অনেক টাকা দিছি।
না দিলা না দিলা।
তোমার কিসের দুঃখে টাকা দিতে যাবো ভাই?
আমি কিছু কিছু অসহায়দের টাকা ছাড়াই রিভাইভ দিই,
এর পাশে টোকেন মোকেন সামান খাইনি আর।
ভাই এত কথা বাদ, ভিভেসরে মারতে হবে ভাইয়া, কোনো কথা হবে না।
গাইস আমি কিন্তু এই জায়গায় চলে আসলাম পিকে, কারণ এর আগেও কিন্তু একটা ভিভেসরে আমি পিকেই পাইছিলাম, ওই যে একটা এনিমি নামতেছে। তো গাইস এখন কথা হইতেছে আমরা হয় এই জায়গায় ভিভেসরে মারবো নয়তো মারা খাবো, মানে মারা খাবো না, ভিভেসরে মারা ট্রাই করবো আর কি, মারবই।
যেঠে যাসু ওঠে এনিমি, যেখানে যাচ্ছে ওই জায়গায় এনিমি। ভাই দুইটা ভাই পালার রে ভাই।
হ্যাঁ আনসু মারছে, আনসু।
ভাই ভিভেস আনসু আমার মাইরা দিছে। ছি ভাই, ভাই সামনে ছিল বেড়া, মানে হ্যাঁ ভিভেসটা আমার মাইরা দিছে, সামনেই ছিল।
দিবা দিবা। কোন জায়গায় কোন জায়গায়?
পিকে পিকে
দাঁড়াও দাঁড়াও একটু কভার নাও। দাঁড়াও দাঁড়াও, রেড মার্ক।
নাই। হ্যাঁ আমি কার খেলা দেখতেছি, বারা গাড়ি চালাইতেছি, এর খেলা দেখা। এই এটাই এটাই, আরে ওর স্কোয়াড,
ফুল স্কোয়াড নাকি?
আমার স্কোয়াডের প্লেয়ার শুধু পলাইতেছে। ও বাহ মালিউজার
হ্যাঁ মালিজার মালিজার
জ্যাক ভাই, জ্যাকে কামটা করলো কি ভাই, এটা কোনো কথা ভাই? ভিভেসরে মারতে চেয়েছিলাম,
ভাই তুমি ওই পয়েন্টে যাও, ওই পয়েন্টে যাও।
পয়েন্টে যাও, পয়েন্টে পয়েন্টে, ভিতরের পয়েন্টে যাও।
গাড়িতে গাড়িতে ধর্ষণ, সংঘর্ষ সংঘর্ষ।
ওই না, নাহলে তুই রিভাইভ না, ওই যে গাড়ি আছে স্টোরে ওখানে একটা।
আতিক ভাইয়া রিভাইভটা দিতে হবে আরেকবার।
ভাই আমারে রিভাইভ দিও।
রিভাইভ
রিভাইভ
ভাই, আতিক ভাইয়া,
এই যে এই ক্লকটারে সাইডে ঘরগুলাতে নামো।
সাইডে নাম তো তুই আবান করে দিব ANSUU।
আতিক ভাইয়া মরে যাও, তুমি মরে যাও, তোমার বেঁচে থাকার কোনো অধিকার নাই।
আমি মরবো
হ্যাঁ ANSUU ভাই রে মারতে হবে ভাই।
ভাই, শকুনের তো কখনো গরু মরে দেখতো।
আমি না বোটের দিকে দেখতেছি, ওই যে জ্যাক ভাই আছে নাকি? জ্যাক ভাই তো হ্যাকার, জ্যাক ভাই থাকলে ভাই ব্যাগ দিয়ে দিব, ওর হাতে মরবো না।
এই এনিমি তোমাদের ওই জায়গায়।
এই এই এই
ANSUU নাকি রে? ANSUU ANSUU,
নক নক, এই রিভাইভ নক, রিভাইভ নক, রিভাইভ নক ভাইয়া।
কি ভিভেস নক, ভিভেসে মারছে।
আরে ANSUU মুই মারছু
হ্যাঁ ভাইয়া, রিভাইভ তোমার।
ভাই হয়ে গেছে ভাই, ভাই হয়ে গেছে ভাই।
প্রথমে আমি মারছি।
ভাই আমার একটু কইরা দে, হিপ টিপ কইরা দাও না ভাই।
ভাইয়া,
ভাই
ভাইয়া কেডা মারছে জানি? ভাইয়া কেডা জানি মারছে?
কেডা মারছে?
কেডা জানি মারছে?
কে মারছে? তুমি?
Yes yes bro.
আচ্ছা সমস্যা নেই, তুমি মারবা ভিভেস রে ভাই, আমার কেন যেন পোষাচ্ছে না।
এই শালা বোকাচোদা, উপরে এনিমি আছে।
গেলে অসম্মান কেউ করে, ধুর।
এই ল্যান্ডমাইন পাতা করে ভিতরে।
ভিভেস রে মেরে দিয়েছি। এই এই কে এই খবনিসটা এ পাশে কেন যায়?
ANSUU স্কোয়াডের প্লেয়ার।
মারো মারো মারো,
ANSUU আবার নামছে।
নামছে
হ্যাঁ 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 নামছে।
ভাই। আমার একটা বার মারতে দাও না ভাইয়া।
আসো, ফুল ড্যামেজ দেওয়া আছে দেখো। এই যে এই যে, এই জায়গায়, আমার এই জায়গায়।
এই আর ভাই আমি এই পাশে লাফ দিয়ে এই পাশে পড়ে যাই, এই গর্ত দিয়ে ঢুকে এই গর্তে বাইরে হয়ে যাই। ধুর ভাই, ওই কি লাইভে আছে নাকি? লাইভ দেখবো নাকি ওর?
আরো এনিমি আছে, আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে,
এই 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 রেড মার্ক।
আরো প্লেয়ার আছে। ও শেষ,
ওদের স্কোয়াড শেষ।
শেষ। ডিরেক্ট মরছে না,
কে মরছে?
এই এই
বলতেছে ডিরেক্ট মারছে।
ভাগো।
রিভাইভ দে, জলদি জলদি রিভাইভ দাও।
এক নম্বর ভাই রিভেন দাও ভাইয়া।
সরি ভাইয়া, ধরতে পারি নাই। স্যার মারি
ভাই আমার ভয় করতেছে ভাই, আমি জনে যাই মরমু, তাও হ্যাকারের কাছে মরমু না ভাই।
এই উপরে, হ্যাঁ এই ওই শালার উপরে।
ওই আসতে রে ভাই। আরমান জ্যাক সবগুলো হ্যাক প্যানেল ইউজার ভাই, খেলতাম না, এদেরকে অভিশাপ দিলাম, এদের বিয়া হইতো না।
ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া আব্দুল মিয়া, ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া।
হ্যাঁ গাইস এটা সেরা ছিল। এই জ্যাক আরমান ভাই পুরা স্কোয়াডটাই হ্যাকার ভাই, পুরা স্কোয়াডটাই হ্যাকার স্কোয়াড।
ওরে তোর কপালে এই বছরে।